নমস্কার, পুজো এসে গেছে, মহালয়া সমাগত, জননী জাগ্রত দ্বারে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজো নিয়ে অনেক মিথ, অনেক কথা, অনেক গাথা প্রচলিত আছে। সকলে মিলে আনন্দের উৎসব দুর্গাপুজো। দেখুন, ধনী মানুষদের কাছে প্রচুর আনন্দ হয়। আমি এমন মানুষও দেখেছি যাদের দুর্গাপুজোয় নতুন জামা কাপড় জোটে না। গ্রামে বাবা রিক্সা চালায়, শহরে গিয়ে ঢাক বাজায়। মেয়েটা বলছে, বাবা দশমীর পরের দিন তাড়াতাড়ি ফিরো কিন্তু নতুন জামা নিয়ে। আমি ছোটবেলায় দেখতাম দশমীর পর ঢাকিরা বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করতেন, চাল সংগ্রহ করতেন। পুরো বলতেন, পুরনো জামা কাপড় থাকলে দেবে গো বাবু। যাদের ঢাকের আওয়াজে আমাদের দুর্গাপুজো হয়, যাদের ঢাকের আওয়াজে আমাদের জীবন আনন্দের, আমরা বলি ঢাকের আওয়াজ মন কেড়ে নিয়েছে, সেই ঢাকগুলো যারা বাজায় তাদের জীবন। পুজো মানে অনেক আনন্দ, পুজো মানে অনেক মেলা, পুজো মানে ফুচকার দোকান যেগুলো দেখেন, ছোট ছোট ব্যবসা করছেন বহু মানুষ তাদের জীবনে। আমরা সবাই মিলে ঠাকুর দেখতে গেছি, তারা দেখবেন তাদের পসরা সাজিয়ে নিয়ে বসে আছে। কেন? তারা চায় এই আনন্দের খুশিটুকু তাদের পরিবারে ফিরে আসুক, সেটা পুজোর পর। তাই পুজোর সময় নিজেকে নতুন করে সাজানো দরকার। প্রত্যেকে জীবনে দুঃখ আছে, জীবনে যন্ত্রণা আছে, জীবনে জ্বালা আছে, সব আছে, সব কিছুর মধ্যে দিয়ে আমরা আছি। পুজোর সময় যারা নতুন করে চুলের স্টাইল করেন, চুলের হেয়ার কাট করেন, যারা স্কিন টোনিং নিয়ে ভাবছেন, যারা নতুন পোশাক নিয়ে ভাবছেন, পুজোর সময় কি করে সাজবো, কি করে ভাববো, কি করে খাবো, এসব নিয়ে যারা ভাবছেন, আজকের আলোচনাটা। পুজোয় দেখুন, পুজো এসেছে, দুর্গাপুজো প্রত্যেক বছর আসে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। বর্ষা, গ্রীষ্ম, বর্ষা এবং শরৎ, এরপরে শীত আসছে, হেমন্ত তারপর আসছে। তো এই একটা জাংশন পয়েন্ট, প্রকৃতি একটা আরামদায়ক ওয়েদার আস্তে আস্তে চলে আসছে। মা দুর্গার অপর নাম হচ্ছে আনন্দময়ী। মা আনন্দময়ী সদা আনন্দ দান করেন। তা আমাদের জীবনের এই দুঃখ, কষ্ট, জ্বালা, অবসাদ এগুলোকে ভুলিয়ে দেওয়ার জন্য সেই মা আমার আজকে আসেন। পুজোর সময় ভেবে দেখেছেন কি, আমরা সেই নিত্যদিনের মতো যদি সেই ঝগড়াঝাটি, অশান্তি, টেনশনের মধ্য থেকে থাকি, তাহলে কিন্তু হবে না। জননী জাগ্রত দ্বারে, আজকে জননী এসেছেন আপনার দুঃখ, কষ্ট, চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য মা এসেছেন। আমাদের মাঝখানে মা এসেছেন আজকে। নিজেকে একটু রিসাফেলিং করে নেওয়ার পালা।
দেখুন, পুজো শিক্ষা দিয়ে যায়। মায়ের সঙ্গে সারা বছর বিবাদ, কথা নেই, জায়ের সঙ্গে মুখ দেখা দেখি নেই। পুজোর সময় এই মহালয়া পেরিয়ে গেছে, ডালা পাঠান, আলতা সিঁদুর পাঠান, পোশাক পাঠান, সামর্থ্য থাকলে, না হলে পুজোর কটা দিন সামনে গিয়ে হাত জোড় করে বলুন, সারা বছর অনেক ঝগড়া হয়েছে গো, আসো পুজোর কটা দিন আমরা একসঙ্গে একটু খাই, একসঙ্গে যাই, একসঙ্গে ঠাকুর দেখি। এই যে নতুন করে রিফ্রেশ হয়ে যাওয়ার পালা, পুজো নতুন করে সুর দিয়ে যায়। আর মা দুর্গা এসেছেনই এবছর অন্ধকার থেকে বাঁচানোর জন্য। আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গে মানুষের গণজাগরণ কিরকম ভাবে হয়েছিল একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে। মা যে জাগ্রতা, বঙ্গদেশের অধীশ্বরী হচ্ছেন মা কালী, বলাই রয়েছে, আদ্যাস্তোত্রে পড়েছিলাম। তা বঙ্গদেশের শক্তি পুজোর ক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। তা আমরা মনে রাখবেন সেই শক্তিময়ী জননীর সন্তান। কিসের ভয় আছে শুধু জয়, বিপদে স্মর দুর্গা নাম, প্রবাদ আছে। বিপদে পড়লেই দুর্গা দুর্গা। আগেকার দিনে সন্তান বেরোচ্ছে, মা বাইরে থেকে দুর্গা বলছে দুর্গা দুর্গা দুর্গা। এই দুর্গাই হচ্ছেন আমাদের শক্তি, আমাদের সভ্যতার শক্তি হচ্ছেন মা দুর্গা। তাহলে প্রতি মুহূর্তে ডিপ্রেশন কেন? গতকাল একটি জায়গায় দেখলাম আমারই এক সময়ের এক ছাত্রী, তার হাতে দেখলাম একটি ব্যান্ডেজ। মানে কি হয়েছে রে মা বলল, তার মা বলছে যে হাসপাতালে ভর্তি ছিল, শ্বাসকষ্ট, বুকে ব্যথা ইত্যাদি ইত্যাদি। তারপর শুনলাম যে তার ডিপ্রেশন থেকে এরকম একটা ঘটনা ঘটেছে। দেখুন, সমস্যা যখনই মানুষ সমাধান করতে পারে না, তখনই সে ডিপ্রেশনের রোগী হয়ে যায়। আমি বলবো আমরা পারি আমাদের সমস্যাগুলোকে দূর করতে, বাস্তবে পারি না, সব সমস্যার সমাধান হয় না, কিছু কিছু ঘটনা ঘটার থাকে, অ্যাকসেপ্ট করতে হয়, লড়তে হয় শেষ পর্যন্ত। আমাদের রক্তে কিন্তু সেই লড়াইয়ের কথা আছে, আমাদের রক্তে কুরুক্ষেত্রের যুদ্ধের কথা আছে, আমাদের রক্তে রাম রাবণের যুদ্ধের কথা আছে, আমাদের রক্তে আছে কৃষ্ণের পুতনা বধ, আমাদের রক্তে আছে মহিষাসুর বধ, শুম্ভ নিশুম্ভ বধের গল্প। আমাদের ধমনীতে ধমনীতে লড়াই। তাহলে কেন আমরা মুহূর্তে ভেঙে পড়ি? সবকিছু জীবনে দেখুন নেগেটিভ সিচুয়েশন অলওয়েজ আছে, প্রতিটা নেগেটিভ সিচুয়েশন আছে।
অনেকে বলেন, কদিন আগে একজন বলছিলেন একই কথা আপনি বারবার ভিডিওগুলোতে বলছেন, কিন্তু এই একই কথা বলতে বলতে একই জায়গায় আসার চেষ্টা করছি। মনের জোর, আপনি পারেন। আমরা জীবনে অধিকাংশ ক্ষেত্রে সফল হই না কেন জানেন? আমরা আমাদের নিজেদের উপর বিশ্বাস করতে পারি না। নিজের উপর বিশ্বাস করলে পারবে। একটি ছেলে, সে পড়াশোনায় অতটা ভালো নয়, কুড়ি পঁচিশ তিরিশ করে নম্বর পায়, তার প্রত্যয় হারিয়ে গেছে, সে নিজেকে ভাবে আমার দ্বারা হবে না। তা একজন মোটিভেটর মাস্টারমশাইয়ের পাল্লায় পড়লেন। সে তাকে বোঝালো যে একই বই পড়ে যে প্রথম হয় সেও একশোর মধ্যে নব্বই পায়, আর তুমি কুড়ি পাও, তার মানে তুমি বইটাকে ভালো করে পড়ো না। তুমি যদি পড়তে পারো ওই ছেলেটিকেও তুমি ওভারকাম করে দিতে পারো। তখন সেই ছেলেটির মধ্যে একটা রিপারকেশন কাজ করলো, আমি পারি, আমি পারবো, তার মানে ভুলটা এখানে। সে অধ্যবসায় করতে শুরু করলো এবং সময়ের সাথে সাথে এগিয়ে গেল। এই হচ্ছে ব্যাপার যে এই বিশ্বাসটা সবসময়। মাসুদুর রহমানের গল্প জানি, যার একটা অঙ্গ ছিল না, ইংলিশ চ্যানেল পার করে দিলেন, একটা পা ছিল না। এই যে মনের জোর, মনের জোর বা অথবা আমরা যখন দেখতে পাই যে তেনজিং নোরগে যখন উঠছেন, এডমন্ড হিলারি তেনজিং নোরগে এভারেস্টে উঠছেন, ছজন গেছিল, প্রত্যেকে ফিরে এসেছিল, কিন্তু তাদের অদম্য মনের জোরে তারা সামিট, তারা পাহাড়ের চূড়াটিতে উঠতে পেরেছিলেন। আপনার মনের জোর পারে। মা দুর্গা আসেন এই মনের জোর দিতে। তার সেই দশপ্রহরণ ধারিণী যে মূর্তি, ত্রিশূল দিয়ে অসুরকে বিদ্ধ করেছেন, এই ত্রিশূল হচ্ছেন, এই ত্রিশূল হচ্ছে আপনার মনের জোর, আর অসুর হচ্ছে ওই ডিপ্রেশন। অসুরের রং সবুজ কালচে। ডিপ্রেশনের বিরুদ্ধে লড়াই করতে হবে। মা এসেছেন, জননী এসেছেন, দেখুন তবেই পাওয়া যাবে। মা দুর্গার চিত্রটা দেখেছেন? মা পায়ের তলায় অসুরকে রেখেছেন, ডিপ্রেশনকে, চিন্তাকে, দুশ্চিন্তাকে পদানত করেছেন। অসুর তার এক হাতে ঢাল, এক হাতে তরোয়াল, অর্থাৎ এই টেনশন, ডিপ্রেশন, ওভার থিঙ্কিং এর প্রতীক এগুলো। ইজি বিজি ভাবটা বসে বসে পায়। মায়ের বাহন মহাসিংহ, সেই সিংহ দেখবেন অসুরকে কামড়ে ধরে আছে, আয় তোকে দেখে নিচ্ছি। এই সিংহ হচ্ছে আমাদের সাহসিকতা, মনের জোর, সাহস। আর মা দুর্গা হচ্ছেন তার যে দশ দশ হাত হচ্ছে দশ দিকে প্রোটেক্টেড আছে, দশটা দিক, আর হৃদয় আত্মা, আমার ভেতরের অন্তঃসত্ত্বা, এটা হচ্ছেন মা দুর্গা। তার চারপাশটা তাকিয়ে দেখুন, এইটা যদি ঠিকঠাক হয় তবে আসে সিদ্ধি লাভ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তবে জীবনে সাকসেসফুল হবেন, অর্থ পাবেন, লক্ষ্মী তার পাশে, তবে জীবনে অর্থ আসবে।
তার পাশে রয়েছেন সরস্বতী, জ্ঞান, জ্ঞান লাভ করতে পারবেন। তার পাশে রয়েছে কার্তিক, সৌন্দর্য শৌর্য বীর্যে ভরপুর হতে পারবে। এই দুর্গা ঠাকুরই আমাদের, দুর্গা প্রতিমাই আমাদেরকে শিখিয়ে দেয় যে আপনাকে ডিপ্রেশনের বিরুদ্ধে লড়তে হবে। আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, এই কথাগুলো যদি মনে হয় নতুন রকমের শুনলেন, প্রত্যেকে কিন্তু লাইক করবেন, সকলের কাছে ছড়িয়ে দেবেন ভিডিওটা। মা দুর্গা আমাদের এমন করে আশীর্বাদ করছেন, প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আমরা তার আশীর্বাদ সিক্ত হব। আমরা দুর্গাপুজো করি গর্বের সঙ্গে বলবেন, অনেকে বলেন আমরা বাঙালি, আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। প্রত্যেকে গর্বের সঙ্গে বলুন, আমরা মায়ের সন্তান। ভয় নেই, কোনো ভয় নেই। লড়াই, লড়াই এবং লড়াই। এ লড়াই আমাদের রক্তে, এ লড়াই আমাদের মননে, এ লড়াই আমাদের চিন্তনে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।